নমস্কার, UMA'S DAILY LIFESTYLE-এ স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি, আনন্দে আছি। সকাল সকাল কোথায় বেরিয়ে যাচ্ছি তোমরা তো দেখতেই পেলে কোথায় যাচ্ছি আর বুঝতেও পারছো। ভীষণ ভালো লাগছে। এই দেখো, সবুজের মাঝখান দিয়ে একদম শহর থেকে গ্রামের দিকে যাচ্ছি। সকাল সকাল মনটা একদম খুশিতে ভরে গেল। এত সবুজের সমারোহ না, চোখ জুড়িয়ে যায়। তার মাঝখান দিয়ে চলছি আমি আর আমার হাজব্যান্ড একটা উদ্দেশ্য নিয়ে একটা জায়গায়। কোন জায়গায় সেটা তোমরা কিন্তু বুঝতে পেরেছো, বুঝতেই পেরেছো কোনো বাবার কাছে যাচ্ছি। এই দেখো, এই রাস্তা দিয়ে কিন্তু এবার ঢুকবো সেই জায়গাটায়। সেই জায়গাটার কথা তোমাদের কিন্তু আমি এখনও বলিনি। দেখেছো, এই পাশে নদী, ওই পাশে নদী। আমি কিন্তু খুব ডিটেলসে কিছু জানি না, তাই এই নদীগুলোর নামও আমি জানি না। তোমরা জানলে অবশ্যই জানিও। এই দেখো কত সুন্দর লাগছে দেখতে। প্রকৃতিকে কার না ভালো লাগে বলো তো, সে যেখানেই হোক, খুব বাড়ির কাছে। এই যে আমি কিন্তু পৌঁছেও গেলাম সেখানে, আমার সেই জায়গায়।
এসেছি সবুজের মাঝখানে, কোথায় যাচ্ছি এবার চলো সেই জায়গাটা যাই, তারপরে দেখাচ্ছি, চলো।
কোন জায়গাটা এবার তোমাদেরকে বলি। এই দেখো, এটা হলো পাগলা বাবা ধাম। হ্যাঁ, পাগলাখালি, কৃষ্ণনগর থেকে বেশ খানিকটা দূরে, দু জায়গা থেকেই যাওয়া যায়। এখানে আমি এসেছি কৃষ্ণনগরে, যেহেতু আমার বাড়ি কৃষ্ণনগর, মাঝদিয়া থেকেও যাওয়া যায়। রুট দুটোই আছে যে কোনোভাবে। আর এখানে এখানে সাধারণত পুজো হয় সোমবার আর বৃহস্পতিবার, কিন্তু আমরা এসেছিলাম রবিবারের দিন, তাই কিন্তু খুব খালি খালি ছিল। একটাই পুজোর সামগ্রীর দোকান এখানে খোলা ছিল, বাকি অনেক দোকান কিন্তু আশেপাশে আছে, মানে দোকান বসে সেটা বোঝা গেল, কিন্তু কোনো কিছু ছিল না, শুধু এই মাসিমার দোকানটাই ছিল। এখান থেকেই কিন্তু আমি আজকে পুজোর সামগ্রী নেব। কেন এসেছি সেটা কিন্তু তোমাদের বলিনি, কারণ তো নিশ্চয়ই আছে। বাবা আমাদেরকে ডেকেছে, তার ডাকে সাড়া দিয়ে এসেছি এবং তারা যে বাবা যে আমাদের মনের কামনা পূরণ করেছে সেই জন্যই এসেছি। এইবার ওখান থেকে আমি নিলাম একশো এক টাকার পুজোর থালি, আরও কম দামেরও ছিল, কিন্তু আমি যখন দেবো ঠাকুরকে ভালোটাই দেবো। আমি যেমন নিজে ভালোটা খাবো পরবো, ঠাকুরকেও ঠিক ভালোটাই দেবো। আর আমার শিব তো তোমরা জানো আমি এর কাছে কতটাই দুর্বল, আমার সব কিছু তোমরা বলতে পারো। কারণ কি তোমরা জানো, আমি যেমন বাচ্চাদেরকে ভালোবাসি ঠিক তেমনি আমার শিব ঠাকুরকে। কোনোদিন আমাকে নিরাশ করেনি। অনেক জীবনে উত্থান পতন গেছে, এসেছে, সুখ দুঃখ, কিন্তু উতরে গেছি। ঠিক এই ভগবান আমাকে পার করিয়ে দিয়েছে সব সব তরি, সে যেমনভাবেই হোক না কেন আমি উতরে গেছি সেই জায়গা থেকে। আজকেও কিন্তু ঠিক সেই ডাকেই কিন্তু এসেছি। একটা আমাদের দুজনের একটা মনস্কামনা পূরণ হয়েছে, সেটা কি তোমাদেরকে বলি? এখানে পুজোটা করতে করতেই না হয় বলি, আমি কিন্তু বাড়ি থেকে সব কিছু নিয়ে এসেছিলাম। জানি যে এখানে কিছু পাওয়া যায় না, তাই শিবের যা যা লাগে সব কিছু আমার বাড়িতে তো আছে। ফুল থেকে শুরু করে দুধ, গঙ্গাজল, ঘি, মধু, যা যা লাগে বেলপাতা সব কিছু নিয়ে এসেছিলাম। কারণ আমি জানি, জানো তোমরা, আমি প্রতি সোমবার কিন্তু শিবের পুজো করি, তাই তার পছন্দের জিনিসগুলো কিন্তু আমি নিয়ে এসেছি, এখানে পাওয়া যাবে না বলে বাড়ি থেকে। তাই দেখো, এবার বলি আমাদের দুজনেই এসেছি, আমি আর দাদা, কারণ আমাদের সন্তান একমাত্র ছেলে ঋষি, ও বিদেশে যাচ্ছে পড়তে, ভিসার জন্য এর আগে একবার রিজেক্ট হয়েছে, সেই জন্য ওর মনটা খুব খারাপ, সেই জন্য এপ্রিল মাসেও যেতে পারেনি। তাই জন্য আবার আগস্টের জন্য মানে সেপ্টেম্বর ইনটেকে ও যাবে বলে ভিসার জন্য অ্যাপ্লাই করেছিল। সেই ভিসাটা নিয়ে ভীষণ আমরা টেনশানে ছিলাম, যদি না পায় ছেলেটার মনটা যে ভেঙে যাবে, আমাদেরও কষ্ট হবে। তাই জন্য সেই ভিসাটা এসে গেছে। বাবার কাছে মানত করেছিলাম যেই দিন ভিসাটা পাবে তার পরের দিনই কিন্তু তোমার কাছে ছুটে যাব পুজো দিতে, সে যেই বাড়ি হোক না কেন। ঠিক তাই হয়েছে, আগের দিন রাত দুটোর সময় ভিসা অ্যাপ্রুভালটা এসেছে, আর আমরা কিন্তু তার পরের দিন সকালেই উঠেই কিন্তু বাবার কাছে চলে গেছি। আর এই দেখো এখানে দেখেছো, বিয়ে হয়ে নতুন জীবন শুরু করার আগেও কিন্তু বাবার আশীর্বাদ নিতে এসেছে। বাবার মহিমা কত তোমরা তো জানো, আমি হয়তো বেশি বলছি কিনা জানি না, আমার অভিজ্ঞতা এটা, আমি কোনোদিন নিরাশ হইনি। বললাম যে জীবনে অনেক উত্থান পতন আসে, কিন্তু পড়ে গিয়েও কিন্তু উঠে দাঁড়িয়েছি একমাত্রই বাবার জন্য, ভোলেনাথের জন্য, আমার মহাদেব, আমার শিবের জন্য। এবারও ঠিক কিন্তু ভগবান আমাকে উতরে দিয়েছে এই জায়গাটা। ও ভালোভাবে থাকুক, ওখানে ভালোভাবে পড়াশোনা করুক, ওখানে ভালোভাবে প্রতিষ্ঠিত হোক, আবার যাব তোমার কাছে তোমার পুজো দিতে। আমার মনস্কামনা পূরণ হলে নিশ্চয়ই যাব। আমার ছেলে সুস্থ থাকুক, ভালো থাকুক, সব বাবা মায়েদের কাছেই কিন্তু এটা প্রার্থনা।
খুব সুন্দর আরাম করে বসে কিন্তু পুজো দিলাম।
আমি যেমন আমার বাচ্চাগুলোকে ভীষণ ভালোবাসি, ঠিক এই তিনটে তিনটে জিনিস, আমার পরিবার, আমার বাচ্চা, আমার এই ভোলেনাথ, এটাই আমার জগৎ।
আজকে যে একটু ফাঁকা ফাঁকা ছিল, সোমবার আর বৃহস্পতিবার এখানে পুজো হয়। আমরা যে রবিবারে এসেছি, দেখো আমি আর আমার হাজব্যান্ড কিন্তু মন ভরে পুজো দিলাম ভীষণ আরামে।
এদের ছাড়া যে আমি চলতে পারি না।
এটা একটা একটা কথা যে পুজো যখন এই যে কোনো জায়গায় তীর্থক্ষেত্রে যেখানে যে বারগুলোতে পুজো হয় সেখানে গেলে তো খুব ভিড় হয়, খুব তাড়াহুড়ো করে পুজো দিতে হয়।
এখানে বসে এখানে দিতে যে এত ভালো লাগলো যে।
আর এখানকার বিশেষত্ব কি জানো তো, এখানে কিন্তু কোনো পুরোহিত নেই তুমি কিংবা পান্ডা নেই, নিজেই কিন্তু তুমি ইচ্ছে মতন করে যতক্ষণ খুশি বসে পুজো দিতে পারো। সেটা আমরা আমরাও করলাম। আর মানত, তুমি মন থেকে যা চাইবে ভগবান কিন্তু তোমার ইচ্ছা পূরণ করবে। তুমি সেখানে যে প্রান্তে থেকেই বলো না কেন, মন থেকে যদি চাও তুমি তুমি কিন্তু সেই আশা তোমার পূরণ হবে। ভোলে বাবার কথা তো আলাদাই ছেড়েই দিলাম, আমি কিন্তু ভীষণ মানি এটা, ভীষণ। আর পাগলা বাবার কথা বলবো, কথিত আছে নাকি অনেক বছর আগে এখানে ভগবান শিব কিন্তু এখানে তাণ্ডব করত, নৃত্য করত। আর এই জায়গাটা একদম খালি ছিল, কোনো লোকজনের বসতি ছিল না। এখন আমি এখানে দেখছি বেশ জনবসতি হয়েছে, অনেক কিছু এইগুলো বাঁধানো হয়েছে, বসার জায়গা হয়েছে, বড় একটা হলঘর টাইপের হয়েছে। আমি অনেক বছর আগে যখন এসেছিলাম না, একবারই এসেছি, এই নিয়ে দুবার, তখন কিন্তু এত কিছু ছিল না, সত্যিই ফাঁকা ছিল আর কাদা কাদা রাস্তা ছিল। এখন তো রাস্তাগুলোও ভালো হয়ে গেছে। আর খুব গা ছমছমে নাকি একটা ভাব ছিল সেই সময়, কিন্তু এখন তো সেটা নেই। তবে রাতের দিকে কি হয় সেটা তো বলতে পারবো না। এটাও জানি যে বাবা যখন রাতে এখানে নৃত্য করে, অনেক মানুষ নাকি তার পায়ের আওয়াজও পেয়েছে, এটা শুনেছি। আমিও কিন্তু আমার মনের কামনা পূরণ করার জন্য আবার আরেকটা তার এই যে ভাড়া বেঁধে দিলাম, এটা তো দেয়, তোমরাও জানো সব জায়গাতে এই নীতি রীতিটা আছে। তো পাগলা বাবার কথা বলছিলাম, এখানে নাকি নৃত্য করে এসে রাতে, অনেক মানুষ নাকি তার পায়ের আওয়াজও পায়, খুব গা ছমছমে ভাব, কেউ নাকি সেই সময় এখানে আসতে পারে না। সেই থেকেই কিন্তু এখানে এই পূজা আরম্ভ হয়। কে দেখেছিল সেটা আমি বলতে পারবো না, প্রথম কবে শুরু হয়েছিল সেটাও বলতে পারবো না। তবে এই বটবৃক্ষটিতে যে পুজো হয় সেটা জানি। আগে আগে কিন্তু এই শিব মূর্তিগুলোও ছিল না, শুধু এই গাছটাই ছিল, এই গাছকেই পুজো করা হয়। তোমরা দেখতে পাচ্ছ তো এখন কত জমজমাটি হয়েছে, কত লোকজন আসে। আজকে ফাঁকা, আজকে যেহেতু পুজোর বার নয় তাই। এই দেখো আমরা কিন্তু খুব আরামে পুজো দিলাম। আর এই গাছেই কিন্তু এই যে দেখো তখন এখানে তার ইচ্ছে পূরণের জন্য এই যে ভাড়াগুলো বেঁধে রেখেছে, আবার পূরণ হলে কিন্তু এগুলো খুলেও দিয়ে যায়।
এটাই হলো আসল মানে মন্দিরের পুজোর জায়গা, এই গাছটাতেই পুজো করা হয় সব সময়। তার সাথে সাথে কিন্তু এই যে এখানে এইটা হলো পাগলাখালীর বিশেষত্ব, শিবের জায়গা।
এটা তোমরা সবাই জানো, আমরা যারা সনাতন ধর্মে বিশ্বাসী, ভগবানে বিশ্বাসী, শিবে বিশ্বাসী, তারা সবাই জানে যে কীভাবে কি করতে হয়, কি ভাড়া বাঁধতে হয়, কীভাবে মনের কামনা পূরণ করতে হয় ভগবানের কাছে।
কথিত আছে যেখানে নাকি রাতের বেলা শিব এসে তাণ্ডব নৃত্য করে, আর সেই নৃত্যটাই নাকি এখানে কেউ দেখেছিল। আজ এখানে অনেক অনেক জাঁকজমক, অনেক আগে কিন্তু এরকম কিছুই ছিল না।
দেখেছো, এই গাছের গোড়াতেই কিন্তু ভগবান আছে, ভগবান পাগলা বাবা, শিবের আরেক নাম, আরেক রূপ তার দেখা যায় যে সেখানেই পুজো দিলাম।
তো তোমাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো সবটাই। তো আগে দেখো এই যে বটবৃক্ষটা, এই বটবৃক্ষটাই কিন্তু আসল আসল পুজোর মানে জায়গা, এই গাছেই পুজো হয়। এখন কিন্তু অনেক শিব এখানে প্রতিষ্ঠিত হয়েছে, তাদেরকেও পূজিত করা হয়।
কত সুন্দর, কত ভক্তের সমাগম এখন, কত মানুষ আসে তার মনের কামনা পূরণ করার জন্য, কিংবা পূরণ হয় তার কাছে সমর্পণ করার জন্য, নিজেকে, নিজের কথা বলার জন্য, নিজের দুঃখ জানাবার জন্য।
দেখো এই যে এখানে ঘুরিয়ে দেখায়, এই গাছটার চারিদিকে কিন্তু অনেক বটবৃক্ষ আছে, অনেক এই অনেক শিব আছে, সেগুলোকে কিন্তু সবাই পুজো করছে।
কত মানুষ যে পরিত্রাণ পায়।
মন থেকে চাইলে সব মনের কাম মনস্কামনা পূরণ হয় এখানে, কথিত আছে, আর এটা প্রমাণিত সেই জন্য।
দেখো কত ভক্ত আমাদের মতন এসেছে পুজো দিতে। তাহলে এই কথাগুলো কি মিথ্যে বলো তো? নিশ্চয়ই কিছু আছে, আছে বলেই তো মানুষ এত মানুষ আসে। আর এই যে নন্দী, এর কানে তো তার কথা বলতেই হবে, তোমার ইচ্ছের কথা এর কানে বললেই তো তার কাছে গিয়ে পৌঁছাবে, ভোলে বাবার কাছে। আমিও কিন্তু ঠিক তাইটি করলাম, তার কানে কানে বললাম যে তুমি বলে দিও ভগবানকে যে আমার এই ইচ্ছা, আমার এই কথাগুলো তুমি পৌঁছে দিও। আর ওই যে সবশেষে জীব সেবা শিব সেবা, আমিও তাই করলাম। এখানে যে মানুষগুলো ছিল তাদের হাতে সামান্য কিছু আমার সাধ্য মতন তুলে দিলাম। আর এ দেখো, ওরা নিজেদের মধ্যে একটু গন্ডগোল করছিল, সেটা আমার ব্যাপার নয়, আমি আমার সাধ্য মতন তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছিলাম। তাদের মধ্যে কী ইউনিয়ন আছে সেটা তো আমি জানি না, আমার কাজ আমি করে গেলাম, তোমরা এবার যা খুশি তাই করো, আমার আমার দায়িত্ব আমি পালন করে গেলাম। আর এইবার দেখায় তোমাদের এখানে এই যে এই যে হল ঘরটা, এটা কিন্তু আগে ছিল না, বেশ বড় হল ঘর। এখানে হয়তো কোনো অনুষ্ঠান হয়, ওখানে কিন্তু অনেক শিব ঠাকুরের ছবি আছে, মঞ্চ টাইপের আছে, প্রোগ্রাম টোগ্রাম হয়। দেখো অনেক লোক কিন্তু একসাথে এখানে বসতে পারবে, বেশ ভালো লাগছিল দেখতে। দেখো, আর এই যেখানে ভান্ডারা রান্না হয়, আজকে তো নেই, বৃহস্পতিবার সোমবারে হয়। এখানে প্রসাদ যে কেউ খেতে পারে, অনেক লোক কিন্তু দেয়, তোমার প্রসাদ আমি খেতে পারি, আমার প্রসাদ তুমি খেতে পারি। অনেক গরিব দুঃখীরাও কিন্তু এই খাবার নিতে আসে, খায়। বেশ ভালো লাগছিল। দেখো বড় বড় কত উনুন কড়াই এখানে কিন্তু রান্না হয়। দেখো, আর এত খালি খালি ছিল বলে এটা বেশ ভালো লাগছিল। ভিড়ের মধ্যে পুজো দিতে না অতটা ভালো লাগে না। দেখো কত কড়াই, কত গামলা। আমি মাসির সাথে কথাও বললাম কবে কি না হয়। অল্প কিছু সামান্য রান্না হচ্ছিল আজকে, যেহেতু আজকে পুজোর দিন নয় সেই জন্য। আর এই দেখো, দেখেছো কি সুন্দর না, একদম প্রকৃতির মাঝখানে।
বেরিয়েও এলাম, দেখো দুটো দুটো করে বেরিয়ে এলাম। এবার বাড়ির দিকে রওনা দেবো। তো দেখছি যে দেখো আমার পেছন দিকে কিন্তু মন্দির, এখান থেকে আমি বেরিয়ে এলাম। তাহলে তাহলে চলো এবার যাই বাড়ির দিকে।
এবার এক কাণ্ড বলি, ফেরার পথে এই পটলের জমিটা দেখেছিলাম, আমার খুব ইচ্ছে ছিল নিজে হাতে দুটো পটল ছিঁড়বো। তো আমি নেমেও করলাম, নেমে কয়েকটি পটল আমি তুলেও নিয়েছিলাম। আর রাকেশ ছিল আমার গাড়ির ড্রাইভার, ও ছবিগুলো তুলছিল। যাই হোক, এটা আনন্দ করছিলাম। যদি ভালো লাগে আমার এই ভিডিওটা অবশ্যই পাশে থেকো। আর আরেকবার তোমরা যদি মনে করো পাগলা বাবার কাছে ঘুরে আসতে পারো, তোমাদের মনস্কামনা অবশ্যই পূরণ করবে। আর আমি তো বলেই দিলাম কিভাবে যাওয়া যায়, কৃষ্ণনগর থেকেও যাওয়া যায়, আবার মাঝদা থেকেও যাওয়া যায়। তোমাদের যেটা খুশি সেইভাবেই তোমরা কিন্তু যেতে পারো। ভালো লাগলে পাশে থেকো, দেখাবে আরেকটি।